আমাদের ধারণা 17 থেকে 18 মন এটা ওজনটা হয়ে যাবে। চাওয়া দাম আস্কিং প্রাইস 6.5, তারপরও আলোচনা সাপেক্ষে কিছু ইয়ে করা যাবে।
আলোচনা।
মূলত খাবার হচ্ছে কলুর ভুসি, সয়াবিনের ভুসি, ছোলা বোটের ভুসি, মটর ভুসি, মানে সব ধরনের ভুসির মিক্স এটার খাবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা দেখছেন এখানে একটি গরু কুরবানির উপলক্ষে এটাকে লালন পালন করে তার খামারি ভাই প্রস্তুত করেছেন। আপনারা যারা কুরবানি করার জন্য বড় সাইজের গরুগুলি খুঁজে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি আজকে জানবো যিনি এই গরুটি লালন পালন করেছেন তার কাছ থেকে এটা কোন জাতের গরু, এটা কোন জাতের গরু,
এটা শাহিওয়াল, এটা 100% শাহিওয়াল জাতের গরু। আর এটারে আমি 2 বছর যাবত লালন পালন করতেছি, 2 বছর উপরেই আমি কিনে আনছি, 2 বছর উপরে হয়ে গেছে। আর এটার বয়স আনুমানিক 3.5 থেকে 3.5 বছরের উপরে হয়ে যাবে, 4 বছর গণা যাবে। কিন্তু
এটার ওজন আনুমানিক কত হইতে পারে?
আমরা তো আমাদের স্কিল নাই, তবে আমাদের ধারণা 17 থেকে 18 মন এটা ওজনটা হয়ে যাবে।
আচ্ছা,
যদি কোনো খামারি ভাইও নিতে চায় নিয়ে রাখতে পারবে, আর যদি কেউ কিনতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। নাম্বারটা
নাম্বারটা বলে দিন।
01684094050, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাওয়া যাবে। আর
আচ্ছা, আনুমানিক এটার দাম কত হইলে মানে
আমাদের চাওয়া দাম আস্কিং প্রাইস 6.5, তারপরও আলোচনা সাপেক্ষে কিছু ইয়ে করা যাবে।
আলোচনা। যাই হোক, আপনারা শুনছিলেন আমরা যে গরুটি লালন পালন করেছেন,
আবার খামারিদের কাছে এসব গরু দাম চাইলে হেরাচ্ছে 9 লাখ 10 লাখ, আর আমরা তো নিজে প্রান্তিক খামারি, নিজেরা একটা দুইটা করে পালি, যেহেতু আমরা বিক্রি করতে হবে সেজন্য আমরা একটু কম প্রাইস চাই আর কি।
এটা কি খেয়ে বড় হয়েছে, এটার খাবার কি কি ছিল?
এটার খাবার হইছে সব ইয়া, এটার মূলত খাবার হইছে কলুর ভুসি, সয়াবিনের ভুসি, সলকা ছোলা বোটের ভুসি, মটর ভুসি, মানে সব ধরনের ভুসির মিক্স এটার খাবার। এটা শুধু ভুসি খাইয়া আর ডাইস খাইয়া বড় না, এটা মূলত বোটের ছোলাগুলা খাইয়া এটা এরকম বড় হয়েছে।
আচ্ছা, আপনারা শুনছিলেন যে কথা বললাম, আপনারা দেখছেন যে আবারও বলছি, যারা বড় সাইজের গরুগুলিকে খুঁজে থাকেন তাদের জন্য একটা সুন্দর সাইজের গরু হইতে পারে কুরবানির জন্য। আপনারা দেখছেন। তারপরেও আমি স্ক্রিনে মোবাইল নাম্বারটুকু দিয়ে দিব, আপনাদের যাদের দরকার প্রয়োজনে এসে দেখে যাবেন, ফোন নাম্বারে যোগাযোগ করে হলেও দেখে যেতে পারবেন। ধন্যবাদ।